নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 সংখ্যাভিত্তিক রাশিফল। যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ অথবা 29 তারিখ, অর্থাৎ যারা দুই সংখ্যাটিকে পেয়েছেন তাদের নিজের জীবনের অংশ হিসেবে, যাদের জন্ম তারিখের প্রত্যেকটি সংখ্যাকে সংযুক্ত করলে আলটিমেটলি 2 এসে দাঁড়ায়, তাদের জন্য 2026-এ কি ঘটতে চলেছে, 2026 কেমনভাবে তারা ভোগ করতে চলেছেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খেয়াল রাখুন, 2 হলো চন্দ্রের সংখ্যা এবং এই দুই সংখ্যাটির মধ্যে লুকিয়ে রয়েছে আদান প্রদান, স্নেহ, মমতা, ভালোবাসা, আপনজনদের প্রতি অ্যাটাচমেন্ট এবং ভীষণ ভালোভাবে কমিউনিকেট করার চেষ্টা। দুই সংখ্যার মধ্যে লুকিয়ে রয়েছে হিলিং পাওয়ার, দুই সংখ্যার মধ্যেই লুকিয়ে রয়েছে স্নেহ, দুই সংখ্যার মধ্যে লুকিয়ে রয়েছে মাতৃত্ব, দুই সংখ্যাটির মধ্যে রয়েছে আমাদের কনসেন্ট্রেশন। দুই সংখ্যাটির মাধ্যমেই আমরা কোনো মানুষের গভীরে, কোনো বিষয়ের গভীরে প্রবেশ করবার সুযোগ খোঁজার চেষ্টা করি। দুই সংখ্যা আমাদের এনে দেয় বন্ধুত্ব, দুই সংখ্যা আমাদের মনের মধ্যে বিভিন্ন অনুভূতির সৃষ্টি করে। দুই সংখ্যাতেই রয়েছে সুখ, দুই সংখ্যাতেই রয়েছে দুঃখ, দুই সংখ্যার মধ্যেই লুকিয়ে রয়েছে ইমোশন। তাই এই সংখ্যা যে সমস্ত মানুষকে ইন্ডিকেট করে তারা কিন্তু একটু বেশি ইমোশনাল, তারা কিন্তু একটু বেশি ভাবুক, তারা অন্যদের থেকে একটু বেশি ক্রিয়েটিভ। 2026-এ এদের কিন্তু মনের বাইরে মানসিক চাহিদা, মনের ইচ্ছে, তার থেকে আলাদা কিছু করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে চলেছে। দুই সংখ্যার এই মানুষগুলির ক্ষেত্রে কর্মতৎপরতা 2026-এ প্রবলভাবে বাড়তে চলেছে। বছরের শুরুর দিকেই একটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বছরের শুরুর দিকেই কোনো একটা অদ্ভুত দুঃখ, যার জন্য আপনি কোনোভাবেই প্রস্তুত নন, আপনার জীবনে আসতে পারে। খুব কাছের মানুষ আপনার থেকে দূরে সরে চলে যেতে পারেন। 2026-এ গর্ভধারণ করতে পারেন দুই সংখ্যার মহিলারা। 2026-এ তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে। সাধারণ স্বাস্থ্যের ক্ষেত্রে 2026 ভালোই চলবে। 2025-এর থেকে ইমপ্রুভমেন্ট পাবেন আপনারা সাধারণ স্বাস্থ্যের ক্ষেত্রে। 2026-এ শরীর চর্চা, শরীরের উন্নতি, শারীরিক অবস্থার সঙ্গে সঙ্গে মানসিক স্বাস্থ্যের উন্নতি আমরা স্পষ্টভাবে দেখতে পাব। 2026-এ দুই সংখ্যার মানুষদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
বেশ কিছু ইচ্ছে, বেশ কিছু চাহিদা যেটা আপনার মনের মধ্যে সুপ্ত ছিল, কোনো মানুষকে পছন্দ করেছিলেন কিন্তু বলে উঠতে পারছিলেন না, চেষ্টা করছিলেন, ভাবছিলেন বলবেন কিন্তু বলা হচ্ছিল না, মনের মধ্যে একটা ভয়, মনের মধ্যে একটা সংশয় কাজ করছিল। এবার কিন্তু 2026-এ দুই সংখ্যার মানুষ সেই মানুষটিকে কনভিন্স করতে পারবেন। দুই সংখ্যার মানুষ কিন্তু তাকে আপন করে তুলতে পারবেন। দুই সংখ্যার মানুষ কিন্তু তাকে গ্রহণ করতে পারবেন। 2026-এ দুই সংখ্যার মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে হিউজ ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। ব্যবসা, নতুন ব্যবসা কিংবা পুরনো ব্যবসা যাই হোক না কেন, 2026-এ একটা গ্রিপ নিয়ে আসতে পারবেন দু সংখ্যার মানুষরা ব্যবসার ওপরে। ব্যবসায় বিগত দিনগুলিতে বেশ লস হয়েছিল, সেই লসের কারণ খুঁজে পেয়েছেন, অডিট করেছেন, কোথায় লস হচ্ছে, কেন লস হচ্ছে, সেটা হতে পারে কর্মচারীদের জন্য, সেটা হতে পারে ইনভেস্টমেন্ট ভুল ছিল, সেটা হতে পারে মার্কেট ভুল রয়েছে, কোনো না কোনো দিক থেকে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। 2026 দুই সংখ্যার মানুষদের জন্য পরিবর্তনের বছর। বিশেষ করে যারা ব্যবসা করেন, যারা ইনভেস্টর, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। স্টক ট্রেডিং যারা করেন, যারা শেয়ার মার্কেটে কাজ করছেন, 2026 তাদের জন্য একটা স্বপ্নের সময় হতে চলেছে। যদিও প্রত্যেকটি বিষয় আপনার গ্রহ অবস্থান দশার উপরেও নির্ভর করবে, কিন্তু তা সত্ত্বেও দুই সংখ্যাকে ইউনিভার্স 2026-এ হিউজ সাপোর্ট দিতে চলেছে। 2026-এ দুই সংখ্যার মানুষদের কর্মক্ষেত্রগত উন্নতি সেটা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন কর্মহীন হয়ে রয়েছেন, 2026-এর ফেব্রুয়ারি মাসকে টার্গেট করুন আপনার নতুন জব প্রাপ্তির জন্য। অনেক দিন ধরে কাজের জায়গায় ডমিনেটেড হয়ে রয়েছেন, 2026-এর ফেব্রুয়ারিকে টার্গেট করুন আপনার উন্নতির জন্য। প্রমোশন আটকে রয়েছে বিগত প্রায় 4-5 বছর ধরে, 2026-এর ফেব্রুয়ারিকে টার্গেট করুন, এবার আপনাকে মুভমেন্ট করতে হবে। চাকুরি করছেন, ভালো লাগছে না, পরিবর্তন করতে চাইছেন, 2026 মে জুন জুলাই আপনার আদর্শ সময়। একই সঙ্গে সঙ্গে নিজের ক্রিয়েটিভিটি, নিজের কোয়ালিটিগুলিকে আরেকটু নারিশ করা। কোনো একটা বিষয়ে আপনার আগ্রহ রয়েছে, কোনো একটা দিকে আপনার শৈল্পিক সত্তা কাজ করে, 2026-এ সেই দিকগুলিকে কাজে লাগাবার জন্য আদর্শ সময়। 2026 হয়ে উঠতে চলেছে আপনার স্বপ্নের একটা বছর। 2026 হয়ে উঠতে চলেছে আপনার জন্য সৌভাগ্য নির্দেশক একটা সময়। বিয়ের কথাবার্তা এগোবে। 2026-এ দুই সংখ্যার মানুষদের বিয়ের ডেট ফাইনাল হওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। কিছু কিছু মানুষের বিয়ে হবেই, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যারা বিয়ে করতে আগ্রহী এবং যাদের বিয়ের বয়স উপস্থিত, তাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বিয়ের একটা ডেট ফিক্সেশন হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই বিষয়টি কিন্তু 2026-এ একটু সেন্সিটিভ। যাদের বিয়ে 2025-এ হয়েছে বা 2026-এর একদম প্রথম দিকে হচ্ছে, তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে রিলেশনশিপগুলি, এবং ইনফ্যাক্ট আপনি নিজেও 2026-এ কিন্তু অনেক সেন্সিটিভ হয়ে রয়েছেন। 2026-এ বাড়ি পরিবর্তনের পরিকল্পনা রাখতে পারেন দুই সংখ্যার মানুষরা। এই ক্ষেত্রে কিন্তু একটা ইমোশন, একটা নিজের বাড়ি, নিজের থাকার জায়গা, এই ধরনের কিছু ইমোশন কাজ করবে। কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি নস্টালজিক হয়ে উঠতে পারেন দুই সংখ্যার মানুষরা। 2026-এ একটু বেশি ইনভেস্টমেন্ট জমি জায়গার উপরে হতে চলেছে। নতুন বাড়ি, নিজের বাড়ি, নতুন ঘর, থাকার জায়গা, নিজের মাথার ছাদ, এই সমস্ত বিষয়ে একটু ইমোশনাল হয়ে উঠতে পারেন দুই সংখ্যার মানুষরা। একটু বেশি ইনভেস্ট করা, একটু বেশি লোনের দিকে চলে যাওয়া, এটা কিন্তু দুই সংখ্যার ক্ষেত্রে হতে পারে। আর যদি দুই সংখ্যার মানুষরা লোনে জড়িয়ে পড়েন 2026-এ, সেই ক্ষেত্রে এই লোন থেকে বেরিয়ে আসা কিন্তু কঠিন হতে পারে। একটি বিশেষ দিকে দুই সংখ্যার মানুষের বিকাশ ঘটবে, সেটি হলো আধ্যাত্মিকতা। দুই সংখ্যার মানুষের মধ্যে লুকিয়ে রয়েছে হিলিং পাওয়ার। 2026-এ সেই পাওয়ারকে রিভিল করতে পারবেন দুই সংখ্যার মানুষরা। উপলব্ধির গভীরতা ভীষণভাবে বাড়বে। আপনার মধ্যে আধ্যাত্মিকতা এবং ইউনিভার্সের মধ্যে একটা সমন্বয় সাধন 2026-এ হতে চলেছে। 2026-এ আপনার জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। হাতে আসবে টাকা পয়সা, তার প্রপার ইনভেস্টমেন্ট আপনাকে অনেক উঁচুতে তুলে দিতে পারে, কিন্তু সেই ইনভেস্টমেন্ট যদি প্রপার না হয়, সেই ক্ষেত্রে আপনি বেকায়দায় পড়তে পারেন 2026-এ। মান সম্মান, যশ, প্রতিপত্তি বাড়বে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে দুই সংখ্যার মানুষকে অনেক বেশি সচেতন হতে হবে। নতুন বন্ধুত্ব 2026-এ ভাবনা চিন্তা করে করতে হবে দুই সংখ্যার মানুষদের। দুই সংখ্যার মানুষদের জীবনে এমন কিছু মানুষ আসতে পারেন যারা আপনাকে শোষণ করতে এসেছেন। অতিরিক্ত শোষণ, ইমোশনের ওপরে প্রেশার ইত্যাদির কারণে ডিপ্রেশনে যেতে পারেন দুই সংখ্যার মানুষরা। শরীর চর্চা রেগুলার করতে হবে। পুজো পাঠ, আরাধ্য দেবতার আরাধনা অবশ্যই করতে হবে। নতুন প্রেম আসতে পারে 2026-এ, কিন্তু পুরোপুরি ভরসা করার আগে, পুরোপুরি ডেডিকেটেড হওয়ার আগে আরেকটু দেখতে হবে। আপনি তো ডেডিকেটেড, 100% ডেডিকেশন আপনার মধ্যে রয়েছে, কিন্তু উল্টো দিকের মানুষটা তিনিও কি ডেডিকেটেড? তার মধ্যেও কি সেই বিষয়টি রয়েছে? এরকম নানান প্রশ্ন আপনার মনের মধ্যে জেগে উঠতে পারে। দুই সংখ্যার মানুষদের 2026 কিন্তু কিছু কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন করবে। দুই সংখ্যার মানুষদের খেয়াল রাখতে হবে, প্রতারিত হতে পারেন আপনি, এবং এই প্রতারণার কারণ হতে পারে আপনার ভরসা। অতিরিক্ত বিশ্বাসের কারণে দুই সংখ্যার মানুষরা খুব কাছের মানুষের দ্বারাও প্রতারিত হতে পারেন। কোনো রকম প্রলোভনে পা দিলেই দুই সংখ্যার মানুষ কিন্তু ডুবতে চলেছেন 2026-এ। সিস্টেম ফলো করতে হবে। কর্মের মাধ্যমে নিয়ন্ত্রিত অর্থ উপার্জনের প্রচেষ্টা, এটাই আপনাকে অর্থনৈতিক দিক থেকে সাফল্য এনে দেবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে। সিস্টেম ফলো করতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে 2026-এ।
বিশেষ করে স্নায়ু সংক্রান্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। আবার কোনো স্নায়ু রোগ হয়েছে, তার কারণে আহত হলেন, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। ভুলে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে পারে এই দুই সংখ্যার মানুষের ক্ষেত্রে। নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রতিদিন কিছুটা জপ, পুজো পাঠ এটা অবশ্যই করা উচিত। দুই সংখ্যার মানুষদের ক্ষেত্রে পরিশ্রমের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। সমস্ত কিছু করুন নিজের কথা ভেবে। ছবি আঁকুন, গান করুন, নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা করুন, বেড়াতে যান, প্রকৃতির সঙ্গে কমিউনিকেশন বাড়িয়ে তোলার চেষ্টা করুন। দুই সংখ্যার মানুষের জীবনে বিরাট উন্নতি আসছে, সেই উন্নতিকে ব্যবহার করুন। যেখানে দুঃখ সেখানে দুঃখ রয়েছে, কিন্তু দুঃখ বাদ দিয়েও বেশ কিছুটা সময় রয়েছে যেখানে প্রচুর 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 আনন্দের সুযোগ আপনার জীবনে আসতে পারে। নিজেকে ভালো রাখার চেষ্টা করুন দুই সংখ্যার মানুষরা। 2026 হয়ে উঠতে চলেছে আপনার স্বপ্নের বছর। নিশ্চিন্তে থাকুন, নির্দ্বিধায় থাকুন, উপভোগ করুন নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্তকে। আনন্দ আসবেই, সমৃদ্ধি আসবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।